মোনাফিক চেনা বড় কঠিন। দাড়ি টুপি থাকার পরে মোনাফিক হতে পারে, হজ করার পরেও আলহাজ মোনাফিক হতে পারে। রসুলের পিছনে নামাজ পড়ে লোকটা যদি মোনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। কথা বলেন ঠিক কিনা? মোনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলেন না কেন? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিক চেনা বড় কঠিন। অমুসলিমের ভিতর থেকে মুনাফিকের জন্ম হয় না, মুসলমানের ভিতর থেকে মুনাফিকের জন্ম হয়। ভাইরা আমার, আমি কথা বলবো সূরা আল মুমিনুন থেকে। মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করার সময় নাই। আল্লাহ যেন আমাদেরকে মুনাফিক হইতে দূরে থাকার তৌফিক দান করেন। একটু জোরে বলেন না আমিন। আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে, বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। মনে থাকবে তো ইনশাআল্লাহ? একটু কথা বলে সহযোগিতা করবেন। তাহলে সূরার নাম কি বলেছি বলেন? সূরা আল মুমিনুন। কোনো ভূমিকা দেব না, কারণ রাত অনেক হয়েছে। সাড়ে বারোটা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। আরো একবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। এইবার যারা থাকবেন না তারা হাত তোলেন। নিজেদের ওয়াদা ঠিক রাখবেন। ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। জোরে বলেন কিসের লক্ষণ? আমি জানি ঠাকুরগাঁয়ের জেলায় ওই ধরনের একজনও লোক নাই। কথা কয় না কে? ঠাকুরগাঁয়ের মানুষ সব আল্লাহর ওলি। কথা কয় না, কথা কয়। ওটা বাসা করবেন না, নড়াচড়া করবেন। আর যদি বলেন হুজুর আমার সাড়ে বারোটা পর্যন্ত থাকার ধৈর্য নাই, তাহলে আপনি এখনই উঠে সাইড কাটেন, এখনই আশেপাশে যান। ওয়াজ শুরু হওয়ার পরে ওটা বাসা করলে মাথা গরম হয়ে যায়। ঠিক আছে? একটু মেহরবানি করে এদিক খেয়াল করেন। তাহলে সূরার নাম জোরে বলেন সূরা আল মুমিনুন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে জবান ছেড়ে সবাই এইবার মহাব্বতে আমার সঙ্গে তিলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। কদ আফলাহাল মুমিনুন যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা তার রসুলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে আল্লাহর হাবিবের উপরে আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে কোন সময় সূরা আল মুমিনুন নাজিল করেছেন, সে নাজিলের সময়কালটা প্রেক্ষাপটটা জানার দরকার আছে না নাই? আমি কি বলবো কষ্ট হবে না আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, নবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিসফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন আল্লাহু আকবার। মৌমাছির বন বন ভন বন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবীজি যখন উটের ওপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের ওপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হলো। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের ওপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? জীবনের প্রথম কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। দীর্ঘ তেইশটি বছরে নবীজির উপরে কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই কোরআনের সম্মান মর্যাদা কত আমরা বুঝি না। অনেকের বাড়িতে এমদাদিয়া লাইব্রেরি সাফাইয়া দুইশো তিনশো টাকার বিনিময়ে বাজার থেকে কোরআন কিনে নেওয়া যায়। অনেক মুসলমানের বাড়িতে আল্লাহর কোরআনটা আছে, কিন্তু এই কোরআনটা এমনও মুসলমান আছে চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, কোনোদিন আল্লাহর কোরআনটা খুলেও দেখে নাই। এমনও মুসলমান আছে না নাই? মুসলমান আজকে তামাম পৃথিবীতে নির্যাতন ও জুলুমের শিকার হওয়ার পেছনে একমাত্র কারণ হলো মুসলমান কোরআন আর ইসলাম থেকে দূরে সরে গেছে। কথা বলে ঠিক কিনা?
মুসলমান যদি কোরআনকে আঁকড়ে ধরতো, পৃথিবীর কোন জালেমের শক্তি নাই মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানোর। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরাইয়া ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াতে কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের জন্য ষাটটি কোয়ালিটি ষাটটি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, ষাটটি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই ষাটটি গুণে গুণান্বিত হতে পারে, ষাটটি গুণ দিয়ে তার জীবনটাকে ঢেলে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে আমার মালিককে দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এবার জান্নাতে যেতে হলে এদিক খেয়াল করেন, জান্নাতে যেতে হলে ষাটটা আঙ্গুল দেখান। জোরে বলেন গুণাবলী কয়টি? আরো আসতে বলেন, মহিলারা শুনলে মনে হয় মাইন্ড করতে পারে নাকি বলেন? একটু জোরে বলেন গুণাবলী কয়টি? ষাটটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। হাত নামান, একটু মিছিল করার অভ্যাস করে নেন, সামনে মিছিল করার দিন আসতেছে। বোঝে না, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হইতেছেন আমার কথায়? একটু মনোযোগ দিয়ে শোনেন। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়া দরকার আছে না নাই? এখানে খালি আসছেন, দুই চারটা কথা শুনবেন চলে যাবেন। আমলের নিয়তি কিছু কথা শোনেন নাকি বলেন? নিজেকে পরিবর্তন করানোর নিয়তি কিছু কথা শোনেন। আজকের আলোচনা থেকে যেন কোনো একটা মেসেজ নিয়ে বাড়িতে যেতে পারেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি কষ্ট করে কথাগুলো বলতেছি, আপনারা একটু দিল দিয়ে কথাগুলো শুনবেন, কানটা খরগোশের মতো খাড়া করেন, ভালো লাগবে ইনশাল্লাহ। মনটা যদি আবু বকরের মতো নরম হয়, কোরআন শুনলে ঈমান বাড়বে। আর মনটা যদি আবু জেহেলের মতো শয়তানিতে ভরা থাকে, কোরআন শুনলে ডবল শয়তানি বাড়বে। কথা কোন ঠিক কিনা? এখন মনটা কেমন এটা আপনি বোঝেন। আমার ভাইয়েরা, বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটি গুণাবলী দিয়া নিজের জিন্দেগিটা সাজাইতে পারেন, আল্লাহ তাআলা তার নামে জান্নাতুল ফেরদাউসের জায়গা বরাদ্দ থাকবে। আমার ভাইয়েরা, তার এদিক খেয়াল করেন, সে হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। ওয়ারিশ সূত্রে আল্লাহু আকবার বলেন, সে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হবে। ওয়ারিশ, ওয়ারিশ মানে কি? উত্তরাধিকারী। কথা বলেন ঠিক কি না? বাবা মরলে কি সন্তান সম্পত্তির ভাগ পায় না? কোন মুমিন এই সাতটি গুণাবলী অর্জন করে মারা গেলে তার নামে জান্নাতুল ফেরদাউসে জায়গা বরাদ্দ থাকবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবে। তাহলে কি সেই সাতটি গুণাবলী জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। ক্বাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আমরা মনে করি টাকা থাকলে সফল, ক্ষমতা থাকলে সফল, পৃথিবীর সবাই চেনে জানে, যারা সেলিব্রিটি, নায়ক, সুপারস্টার, এরা বুঝি সফল। এগুলো সফলতার মাপকাঠি না। কথা বলেন না কেন?